আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। This is Faisal Speaking এ আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আমি ফয়সাল হোসেন। আমি আমার লাস্টের ভিডিওতে কয়েকটি কমেন্ট পেয়েছি বিভিন্ন গ্রুপ থেকে, যেটি ছিল যে ইউএস এর অন্য কোনো অল্টারনেটিভ আছে কিনা উচ্চশিক্ষার জন্য। অর্থাৎ বাংলাদেশ থেকে এখন তো বেশিরভাগ ছাত্রছাত্রীর প্রথম এবং প্রধান টার্গেট থাকে যুক্তরাষ্ট্র, তো তার পরিবর্তে অন্য কোনো দেশকে তারা উচ্চশিক্ষার প্রথম এবং প্রধান টার্গেট হিসেবে গড়ে তুলতে পারে কিনা। তো এই নিয়ে আমি একটু ঘাটাঘাটি করার চেষ্টা করেছিলাম, বিভিন্ন পরিসংখ্যান বোঝার চেষ্টা করেছিলাম, কিন্তু বাস্তব সত্য হলো এটাই, যুক্তরাষ্ট্রে আসলে যে পরিমাণ উচ্চশিক্ষার সুযোগ রয়েছে পৃথিবীর অন্য কোনো দেশেই আসলে সেই পরিমাণ সুযোগ নেই। আপনাদের যদি মনে থাকে, আমার আগের একটি ভিডিওতে আমি বানিয়েছিলাম যে পৃথিবীর কোন দেশে কি পরিমাণ জব আছে, তো সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে যুক্তরাষ্ট্রের ডাটা সায়েন্সের জবের সংখ্যা পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় পাঁচ, দশ, পনেরো বা বিশ গুণ বেশি, আর অপরদিকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জবের সংখ্যা অন্যান্য দেশের তুলনায় প্রায় হাজার গুণ বেশি। সো যেহেতু অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জবের সংখ্যা এত বেশি, সো স্বাভাবিকভাবেই আপনারা বুঝতে পারছেন ইউএসএতে ভার্সিটির সংখ্যা এবং সে সকল ভার্সিটিতে উচ্চতর শিক্ষা নেওয়ার সুযোগও অন্যান্য দেশের তুলনায় অনেক অনেক বেশি। তো আপনারা যদি পৃথিবীর বিভিন্ন দেশের ভার্সিটির সংখ্যার দিকে যদি তাকান, তাহলে যেটি দেখতে পাবেন যে যুক্তরাষ্ট্রে পৃথিবীর সবচেয়ে বেশি ইউনিভার্সিটি আছে, প্রায় বত্রিশশোর মতন ইউনিভার্সিটি আছে। এরপর আছে চায়নাতে প্রায় আড়াই হাজার ইউনিভার্সিটি, জাপানে আছে প্রায় এক হাজার, এবং সাউথ কোরিয়া, কানাডা, জার্মানিতে অ্যারাউন্ড সাড়ে তিনশো থেকে চারশোর মতন ভার্সিটি আছে। কিন্তু সকল ভার্সিটিতেই কি আসলে ঠিক পরিমাণ রিসার্চ হয় কিনা, এটা আসলে একটা সন্দেহের ব্যাপার। তো এই জন্য আমি যেটি করেছিলাম, আমি শুধু ইউনিভার্সিটির সংখ্যা না খুঁজে পৃথিবীর বিভিন্ন দেশের রিসার্চ ইউনিভার্সিটির সংখ্যাটি খোঁজার চেষ্টা করেছিলাম। তো যেটি আমি দেখতে পেলাম, পৃথিবীর বিভিন্ন দেশের রিসার্চ ইউনিভার্সিটির সংখ্যার দিকেও যদি আপনি তাকান, ইউএসএ সবচেয়ে বেশি রিসার্চ ইউনিভার্সিটির সংখ্যা বেশি। অর্থাৎ এই সকল ভার্সিটিতে অ্যাক্টিভ রিসার্চ হয়ে থাকে, অর্থাৎ গ্র্যাজুয়েট স্কুলে রিসার্চ হয়, এবং এই রিসার্চ করার জন্য মাস্টার্স এবং পিএইচডিতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রফেসররা স্টুডেন্ট নিয়োগ দিয়ে থাকে। অর্থাৎ বাংলাদেশ থেকে যে সকল ছাত্র মাস্টার্স অথবা পিএইচডি করতে যে স্কলারশিপটি তারা পান, সেটি আসলে এই সকল ল্যাবে কাজ করার জন্য তারা যে রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপটি পান, সেটি আসলে এই স্কলারশিপ। তো আপনারা যদি এই রিসার্চ ইউনিভার্সিটির সংখ্যার দিকে তাকান, তাহলে দেখতে পাবেন যথারীতি ইউএসএতেই সবচেয়ে বেশি রিসার্চ ইউনিভার্সিটির সংখ্যা, যদিও এখানে দেখাচ্ছে দুইশো ছেষট্টিটি, কিন্তু ইউএসএ প্রায় সাড়ে তিনশো রিসার্চ ইউনিভার্সিটি আছে। এরপরে রয়েছে চায়না এবং সাউথ কোরিয়া, সেখানে প্রায় দুইশোটি করে রিসার্চ ইউনিভার্সিটি। কিন্তু চায়নার এত বিপুল সংখ্যক রিসার্চ ইউনিভার্সিটির কোয়ালিটি নিয়ে আমি আসলে ঠিক সন্দিহান। এছাড়া জার্মানি, জাপানে প্রায় ষাট সত্তরটির মতন ইউনিভার্সিটি, এবং আপনি যদি কানাডা আর অস্ট্রেলিয়ার রিসার্চ ইউনিভার্সিটির দিকে তাকান, সেখানে কানাডাতে মাত্র পনেরোটি এবং অস্ট্রেলিয়াতে কেবল আটটি রিসার্চ ইউনিভার্সিটি রয়েছে, যুক্তরাষ্ট্রের প্রায় সাড়ে তিনশোটি রিসার্চ ইউনিভার্সিটির বিপরীতে। সো স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে আসলে যুক্তরাষ্ট্রে ইউনিভার্সিটির সংখ্যা এবং রিসার্চ ইউনিভার্সিটির সংখ্যা পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় আসলে অনেক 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 গুণ বেশি। তো এরপর যে ডাটাটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে শুধু ভার্সিটির সংখ্যা বেশি থাকলেই হবে না, ভার্সিটিতে যে রিসার্চ হচ্ছে সেই রিসার্চের কোয়ালিটি কেমন। আর রিসার্চের কোয়ালিটি বাড়াতে গেলে আপনাকে আসলে খরচ করতেই হবে। অর্থাৎ রিসার্চের পিছনে পৃথিবীর কোন দেশ কি পরিমাণ খরচ করে, আপনারা যদি এই ডাটাটির দিকে তাকান তাহলে দেখবেন যথারীতি যুক্তরাষ্ট্র সবার আগে আসছে। যুক্তরাষ্ট্র প্রতি বছর প্রায় একাশি বিলিয়ন ডলার খরচ করে থাকে। এটা খুব সম্ভবত দুই হাজার বিশ সালের পরিসংখ্যান। যুক্তরাষ্ট্র খরচ করেছে একাশি বিলিয়ন, সেখানে জার্মানি খরচ করেছে আঠাশ বিলিয়ন, ইউকে খরচ করেছে বিশ বিলিয়ন এবং জাপানও বিশ বিলিয়ন এবং ফ্রান্স প্রায় পনেরো বিলিয়ন ডলার। কিন্তু কথা হচ্ছে যুক্তরাষ্ট্র বাদে অন্যান্য যে সকল দেশ রয়েছে তারা যে রিসার্চ করছে, তারা এই রিসার্চের জন্য বাইরে থেকে আসলে কতটুকু ছাত্র নিচ্ছে, নাকি তারা তাদের নিজেদের ছাত্র দিয়েই সেই রিসার্চটি করাচ্ছে। তো সেইটা দেখার জন্য আমাদেরকে বুঝতে হবে পৃথিবীর কোন দেশে কি পরিমাণ গ্র্যাজুয়েট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে, অর্থাৎ পৃথিবীর কোন দেশের ইউনিভার্সিটিগুলির গ্র্যাজুয়েট স্কুলে কি পরিমাণ বাইরের দেশ থেকে ছাত্র আসছে যারা মাস্টার্স এবং পিএইচডিতে রিসার্চ করতেছে। সো এইটা বোঝার জন্য ভালো একটা ইন্ডিকেটর হলো গ্র্যাজুয়েট ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সংখ্যা পৃথিবীর বিভিন্ন দেশে। তো আমি সেটিও সার্চ করেছিলাম, যদি আপনারা দেখেন আর কি, যথারীতি ইউএসএ তে সবচেয়ে বেশি, ইউএসএ তে প্রায় পাঁচ লাখের মতন গ্র্যাজুয়েট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে। এটা ঠিক কোন সালের স্ট্যাটিস্টিক্স আমি বলতে পারছি না আর কি, সেটা খুব সম্ভবত দুই হাজার একুশ বা দুই হাজার বাইশ সালের। যথারীতি ইউএসএ তে প্রায় পাঁচ লক্ষ গ্র্যাজুয়েট স্টুডেন্ট আছে, সেখানে ইউকেতে গ্র্যাজুয়েট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে প্রায় এক লক্ষ সত্তর হাজার। I am not very sure about this statistics. অস্ট্রেলিয়ার দেখাচ্ছে প্রায় দেড় লক্ষ, আমার মনে হচ্ছে এটা টোটাল দেখাচ্ছে, কিন্তু ইউএস এর পাঁচ লক্ষ গ্র্যাজুয়েট স্টুডেন্ট এটা ডেফিনেটলি প্রুভেন। আমি এটা বিভিন্ন ওয়েবসাইটে পেয়েছি যে তাদের টোটাল পাঁচ লক্ষ ইন্টারন্যাশনাল গ্র্যাজুয়েট স্টুডেন্ট আছে, কিন্তু অন্যান্য দেশের যে নাম্বারগুলি দেখছি তাতে আসলে আমার মনে হচ্ছে এগুলি বেশিরভাগই হয়তো টোটাল গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সংখ্যা। তো এখানেও আসলে সন্দেহের কোনো অবকাশ নেই যে পৃথিবীর আসলে সবচেয়ে বেশি গ্র্যাজুয়েট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসে ইউএসএতেই এবং তারাই সবচেয়ে বেশি পরিমাণ ফান্ডিং বা স্কলারশিপ পেয়ে এখানে পড়াশোনা করে। আপনাদেরকে আমি একটা ছোট উদাহরণ দিয়ে বলি, আমি যখন নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটিতে পড়তাম তখনই আমার সময় আমি প্রায় ষাট সত্তর জন বাংলাদেশি স্টুডেন্টের মতন দেখেছি যারা ফুল স্কলারশিপ নিয়ে পড়ছে। যতদূর জানি এখন বর্তমানে ওই ভার্সিটিতে প্রায় একশোর মতন বাংলাদেশি স্টুডেন্ট আছে।
এই আমেরিকাতে কম করে হলেও একশোটার মতন ইউনিভার্সিটি আছে যেখানে কম করে হলেও একশো জন বাংলাদেশি স্টুডেন্ট ফুল ফান্ডিং বা স্কলারশিপ নিয়ে পড়ে। কিছু কিছু বড় ইউনিভার্সিটি যেমন University of Illinois Urbana Champaign বা নর্থ ক্যারোলিনা স্টেট ইউনিভার্সিটিতে আমি যতদূর শুনেছি প্রায় দুইশো থেকে আড়াইশো বাংলাদেশি স্টুডেন্ট ফুল স্কলারশিপ নিয়ে পড়াশোনা করছে। কিন্তু আপনি যদি ইউরোপিয়ান বা অন্য কোনো দেশের দিকে তাকান, আপনি মোটেই কোনো একটি ইউনিভার্সিটিতে এত ছাত্র তো দূরের কথা, অনেক সময় পুরো দেশ মিলেও আড়াইশো তিনশো ফুল স্কলারশিপ পাওয়া স্টুডেন্ট খুঁজে পাওয়া আপনার জন্য কষ্ট হয়ে যাবে। তো এটাই হচ্ছে আসলে পৃথিবীর বিভিন্ন দেশে উচ্চতর শিক্ষার অবস্থা। সো এটা আসলে খুব সহজেই বোধগম্য যে যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি উচ্চতর শিক্ষার সুযোগ আছে, এবং যদি যুক্তরাষ্ট্রের অল্টারনেটিভ হিসেবে আমরা কোনো একটি দেশ খুঁজতে যাই, হ্যাঁ আমি আমার প্রথম ভিডিওতে বলেছিলাম যুক্তরাষ্ট্রে এখন একটি পরিবর্তিত অবস্থা চলছে এবং এই পরিবর্তিত অবস্থার কারণে অনেকেই হয়তো আসতে পারবেন না, কিন্তু এখন সবাই মিলে যদি অন্য কোনো সেকেন্ড অপশন খুঁজে তাহলে আমাদের জন্য আসলে অন্য কোনো একক সেকেন্ড অপশন বা সম্মিলিত সেকেন্ড অপশন খুঁজে পাওয়া কোনো মুশকিল হবে। কেননা যুক্তরাষ্ট্র এত সংখ্যক ছাত্রকে স্কলারশিপ দেয়, অন্য সব দেশ মিলেও আসলে এত পরিমাণ ছাত্রকে এত বেশি স্কলারশিপ দিতে পারবে কিনা সন্দেহ আছে। তো এ তো গেল প্রথম পয়েন্ট, যুক্তরাষ্ট্রের অল্টারনেটিভ আছে কি না। তো আমরা বুঝতে পারছি উত্তর খুব সম্ভবত না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।